কিন্তু ভাবুন, দেশ স্বাধীন হয়েছে পঁচাত্তর বছর হয়ে গেল, এখনো পশ্চিমবাংলার মানুষকে তার পানীয় জলের জন্য আন্দোলন করতে হয়েছে। তাহলে ভোটটা আমরা এতদিন কাদেরকে দিয়েছি? কাদের স্বার্থ চরিতার্থের জন্য দিয়েছি? আমার দাদুরা ভোট দিল, বাবারা ভোট দিয়েছে, এখন আমাদের সময় এসছে, আমাদেরকেও যদি আজকে পানীয় জলের জন্য রাস্তা অবরোধ করতে হয়, তাহলে আমাদের পরের প্রজন্মদের কি অবস্থা হবে ভাবুন। তাই সময় এসেছে, কাকে কান নিয়ে চলে গেছে বলে কাকের দিকে তাকানোর প্রয়োজন নাই, নিজের কানটার দিকে দেখুন, চোখ কান খুলে রাখুন। আগামী দিন কোনো কথা চলবে না। খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, পানীয় জলের সমস্যা থেকে সমস্ত বিষয় সেখানে সোচ্চার।
পারছে না, পানীয় জলের সমস্যা নিয়ে অবরোধ। আমি আর গেলাম না, নাহলে হয়তো গিয়ে যদি যেই অবরোধ করুক না কেন, এটা একটু ভালোবাসা আমার প্রতি আছে। যদি বলতাম দাদা একটু প্রোগ্রাম আছে আমাকে ছেড়ে দিন, আমার ভরসা পশ্চিমবাংলার মানুষের প্রতি এটা আছে, অন্তত নওশাদ সিদ্দিকীকে রাস্তাটা ক্লিয়ার করে ছেড়ে দেবে যে নওশাদ ভাই যাচ্ছে তাকে ছেড়ে দাও। কিন্তু আমি আর শুনে গেলাম না। যেই শুনলাম পানীয় জলের সমস্যার সমাধানের জন্য অবরোধ করেছে, আমি বললাম দাদা, আমার গাড়ি যারা ছিল বলছিল একটুখানি ভাইজান আপনি গিয়ে বলুন না, আমি বললাম না আমি যাবো না। এই যে আন্দোলন, আমি এই আন্দোলনটাকে সমর্থন করি। আমি গাড়ি ঘুরিয়ে একটু দূর থেকে ঘুরে আসতে হলো। কিন্তু ভাবুন, দেশ স্বাধীন হয়েছে পঁচাত্তর বছর হয়ে গেল, এখনো পশ্চিমবাংলার মানুষকে তার পানীয় জলের জন্য আন্দোলন করতে হয়েছে। তাহলে ভোটটা আমরা এতদিন কাদেরকে দিয়েছি? কাদের স্বার্থ চরিতার্থের জন্য দিয়েছি? আমার দাদুরা ভোট দিল, বাবারা ভোট দিয়েছে, এখন আমাদের সময় এসছে, আমাদেরকেও যদি আজকে পানীয় জলের জন্য রাস্তা অবরোধ করতে হয়, তাহলে আমাদের পরের প্রজন্মদের কি অবস্থা হবে ভাবুন। তাই সময় এসেছে, কাকে কান নিয়ে চলে গেছে বলে কাকের দিকে তাকানোর প্রয়োজন নাই, নিজের কানটার দিকে দেখুন, চোখ কান খুলে রাখুন। আগামী দিন কোনো কথা চলবে না। খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, পানীয় জলের সমস্যা থেকে সমস্ত বিষয় সেখানে সোচ্চার হবে।
ভাবতে পেরেছেন কোন রাজ্যে কোন দেশে আমরা বসবাস করছি? আমাদের এটা আফ্রিকা নাকি? আফ্রিকাতে, আফ্রিকা মহাদেশে এমনও দেশ আছে, যেমন আমার ইন্ডিয়ান এম্বাসি আছে জানেন তো, আফ্রিকা মহাদেশে অনেক দেশই আছে। তারা যখন দূর থেকে গিয়ে পানি নিয়ে আসতে হয় তাদেরকে, আমাদের সিআইএসএফ আমাদের ইউনিটে আমার সাথে যারা ডিউটি থাকে তাদের মধ্যেও কয়েকজন ওখানে ডিউটি করেছে। বলছে এমনি সময় আমরা নিরাপত্তার জন্য যতটা না সাজগোজ করে বার হয়, তার থেকে বেশি যখন পানি আনতে যাই, এই গ্যালন মানে বড় বড় ট্রাক নিয়ে, সামনে একে ফর্টি সেভেন নিয়ে একজন একদম আর পিছনে একজন, বাকি তো আছেই। মানে কি, পানি যে কোনো সময় লুট হয়ে যেতে পারে। আফ্রিকা মহাদেশে এগুলো হয়, আমাদের পশ্চিমবাংলা ইন্ডিয়াতে তো হওয়া কি সম্ভব ভাই?
তাহলে আমরা কাদেরকে ভোট দিচ্ছি? আমি অনুরোধ করব, তৃণমূলের ভোট চাওয়ার আর ভোট চাওয়ার কোনো জায়গা নেই, শুধুমাত্র কি বিজেপি এসে যাবে, এটা ছাড়া আর কোনো ইস্যু আছে যে ইস্যুটাকে সামনে রেখে বলবে ভোটটা আমাদের দিন? এই যে আমাদের এখানে অনেক সিভিকের ভাইরা ডিউটি করে, কম খাটাই তাদেরকে ভাই, কনস্টেবলের থেকে কোন অংশ কোনো অংশে কম খাটাই না, ন হাজার টাকা মাইন। চিৎকার করে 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 চিৎকার করে বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে চিৎকার করে করে এক বিধায়কই এবারে কিন্তু মাইনে বাড়াতে বাধ্য করেছি মমতা ব্যানার্জিকে। যদি পার্লামেন্টে আমাদের যাই, আমাদের আরো দু দশটা বাড়ে, তাহলে যে সমস্যাগুলো আছে সমাধানের জন্য চিৎকারটা আমরা কি বেশি করতে পারবো। তাই বন্ধুগণ, তৃণমূলের ভোট চাওয়ার কোনো জায়গা নেই, শুধু বিজেপির ভয় দেখানো ছাড়া। এটাও ঘটছে, আপনারা খোঁজ নিয়ে দেখুন, রাতের অন্ধকারে না তৃণমূলের ছেলেরা বিজেপির পতাকা লাগিয়ে দিচ্ছে, কারণ কি? আপনাকে বেশি ভয় পাওয়ানোর জন্য। বুঝতে পারছেন? আর যারা তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য ভাবছে বড় ফুলকে ভোট দিলে তৃণমূলের জব্দ হয়ে তৃণমূলকে জব্দ করা যাবে, অত্যাচার বন্ধ হবে, তারা কিন্তু দিনের মানে জেগে ঘুমাচ্ছে। আপনারা দেখলেন এ এত বড় বড় দুর্নীতি হলো, সবাই আমরা কম বেশি জানি কালীঘাট কিভাবে এতে জড়িয়ে। ইভেন আমরা যখন দেখলাম ইডির একটা দল লিপস অ্যান্ড বাউন্স কোম্পানিতে রেড করেছে, অনেকে দেখি ফেসবুকে পোস্ট করছিল, অনেকে ফেসবুকে পোস্ট করছিল এবার যাবে, দেখবেন ওই দিনকে আমার পোস্ট নাই। যতবার অভিষেক ব্যানার্জিকে ইডি সিবিআই ডেকেছে, সবাই বলে এবারই লাস্টে যাওয়া হচ্ছে, আমি কিন্তু পোস্ট করিনি। কারণ আমার তো একটা জায়গায় আমি ভালো করে জানি, দেখি খোঁজ নিয়ে নিয়েছি যে দিনের শেষে এটা বীজে মূল, একে অপরের পরিপূরক। শুধু একটু মানুষকে বোকা বানাতে হবে। যখন মানুষ এদের খেলা ধরে ফেলছে, একবার করে ডাকবো, কিছুক্ষণ বসে চাটা খাইয়ে ছেড়ে দেবো, আর বাইরে বেরিয়ে বড় বড় ডায়লগ বাজি করবে, বলবে।